শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ওই যে কালকে রাত্রে আমি ধনের বীজ, মটর কলই শাকের বীজ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই বোনাবো এই জায়গাটায়। তো ভালো মতন মাটিটাকে একটু আলগা করে নিচ্ছি। কালকে তো মানে রেডি করে রেখেছিলাম, কিন্তু দেখছিলাম বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি করছে, তো ফিরে মাটিটা ডেবে গিয়েছিল। তো এইদিকে এই যে বীজগুলো এখন রেডি হয়ে গিয়েছে, সুন্দর ফুলে গিয়েছে, এখন বীজগুলো বুনিয়ে দেব। তো এর আগে ধনের বীজ বুনিয়েছি, কিন্তু ওটা ফাটিয়েছিলাম না, তো দেখছি সেই বীজগুলো থেকে গাছ বেরোচ্ছে না। তো এবারটা সুন্দর করে ফাটিয়ে তারপরে বীজগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছে ভালো করে, এবার গিয়ে বুনিয়ে দেব। তো যাই হোক, এই শীতের সময় এইভাবে একটু মানে চাষবাস করে যদি বাড়িতে খাওয়া যায় বেশ ভালোই হয়। যাই হোক, যখন তখন মন চাইবে, যখন তখন ধনে পাতা লাগলে ধনে পাতা তুলবো, শাক লাগলে শাক তুলবো, এটাই হয় আসল মজা। জায়গা না থাকলে তো এগুলো করে খাওয়া যায় না, একটু জায়গা থাকলে এইভাবে যদি চাষবাস করে খাওয়া যায় নিজেরই ভালো হয়। আর যাই হোক, খাঁটি জিনিসটাও খেতে পারবো, এই আশা নিয়েই এই যে সমস্ত কিছু বুনিয়ে দিচ্ছি। পালং শাকগুলো অল্প অল্প করে দেখছি মানে হয়ে উঠেছে। যাই হোক, আজকে তো আর তোলা হয়নি, কালকে তোমাদের সাথে শেয়ার করব যে পালং শাকের গাছগুলো কত বড় বড় হয়েছে। তো এদিকে এই যে মটরটা বুনিয়ে তারপরে একটু মাটিগুলোই করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে অনেকগুলো মুরগি মোরগ আছে, তো সেটাও আমাকে তাড়িয়ে তাড়িয়ে রাখতে হয়, এই জন্যে মাটি দিয়ে বীজগুলো একটু ঢেকে ঢেকে দিয়েছি। আর এখানে এই যে কিছু চারা দেব। আসলে একটা বেগুন এনেছি কাকিমার বাড়ি থেকে, আর এই বেগুনটা জানো মেজো কাকি এনেছিল। তো ওই জানলার পাশে মানে মেজো কাকি বেঁচে থাকতে এই বেগুনটা উনি রেখে দিয়েছিল। তো আমি গিয়ে শুনেছিলামও যেদিন উনি মারা যায় তার একদিন আগে, আমি কাকি এটা দিয়ে কী করবো, বলছে ওই চারা দেবো। তো কালকেও গিয়ে আমি দেখলাম যে বেগুনটা সেইভাবে শুকিয়ে মানে পুরো পড়ে রয়েছে। তো আমি নোয়া কাকির কাছে শুনেছি যে এটা সেই বেগুনটাই না, বলছে হ্যাঁ, বলছে নেবে নেবে নিয়ে যাও। তো তাই আমি এনে ওইগুলোকে মানে চারা দিয়ে দিয়েছি, মানে বুনিয়ে দিয়েছি। যাই হোক, গাছ যখন গাছগুলো হবে একটু কায়দা করে লাগিয়ে দেবো। তারপর চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে নিতে। তো ওই প্রত্যেক দিনের মতন ঋষিকা গুছিয়েই রেখেছিল ওর মতন করে, আমি আমার মতন করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না বান্নার আর ঝামেলা নেই। তো ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা আমি যতবার গোছাই না কেন আমাদের বাবু এসে পুরো মানে এলোমেলো করে দেয়। আর বেশিরভাগ ও কী করে, বালিশগুলো নিয়ে এদিক ওদিক চেলে চেলে ফেলবে। আর যতই বকা দাও যাই করো না কেন বেশি করেই ও এই জিনিসটা করে। তো এখন এই যে আদ্রিজা একটু দুষ্টুমি করছে, মুখে কিছু মাখছে ও। আর যেহেতু আমার রান্না বান্না হয়ে গিয়েছে, তো এখন আমি এই যে ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই ড্রেসিং আয়না, শোকেস এইগুলো একটু মানে ধুলো ধুলো পড়ে গিয়েছে, এইগুলোই মোছামুছি করে নিচ্ছি আর কি। একটা ঘরকে সুন্দর রাখতে গেলে কত না কি করতে হয় বলো, সারাদিন এই ঘরে জুটে পড়ে থাকি, তার মধ্যে রান্না বান্না থাকে, নিজের স্নান থাকে, কত কাজ থাকে, সেটা তো আর গুণে বুঝ মানে বলা যায় না, সেটা সবাই জানো। তো যেহেতু কোনো হেল্পিং হ্যান্ডও নেই, নিজে হাতে সমস্ত কিছু করতে হয়, নিজে হাতেই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়, রান্না বান্নার থেকে শুরু করে ঘর গোছানো সমস্ত কিছু। আর এই ঘরটা এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না, আমার নিজের গায়ে কী যে জ্বালা জ্বালা লাগে। এক তো শরীরটাও ভালো থাকে না, তারপর যদি ঘরটা এলোমেলো থাকে কী যে খারাপ লাগে, মানে ঘরের দিক তাকালে মনে হয় কি আমি আরও অসুস্থ হয়ে পড়ছি। এই জন্যে শরীরে যতই কষ্ট হোক না কেন আমি কষ্ট করে কিন্তু এই গোছানো কাজটা ফেলে রাখি না, এইগুলো টুকটুক করে আমি করতেই থাকি। আজকে বেশি একটা ভালো লাগছিল না, যার জন্যে রান্না বান্নাটাও তোমাদের সাথে বেশি একটা শেয়ার করিনি। আজকে আমি ডাল রান্না করেছিলাম আর সিদ্ধ দিয়েছিলাম, আর পূজা যাই হোক টুকিটাকি অনেক কিছুই রান্না করেছিল। তো ভাবলাম যে আজকে রান্না বান্না কি আর তোমাদের সাথে শেয়ার করব, থাক ডালই তো রান্না করছি, এই জন্যে আর শেয়ার করলাম না। তো এখন এই যে ঘরটাকে একটু মুছে মাছে নিচ্ছি, মানে ফার্নিচারগুলো, এই যে টেবিল, এইগুলো একটু মুছে নিচ্ছি হালকা হাতে। তো দুই একদিন পর পর এইগুলো করে নিতে হয়, না হলে কি বলো তো খুব বেশি ধুলো পড়ে যায় গেলে ওই হালকা হাতে করলে আর হয় না, তখন ওই ডিপ ক্লিনিং করতে হয়। তো ডিপ ক্লিনিংটা যখন আমার নজরে মনে হয় যে এখন ওই হালকা হাতে করলে চলবে না, তখন আমি ডিপ ক্লিনিং করে ফেলি। আর কোনো কুড়েমেও করি না, কিচ্ছু না, আমার ভালোই লাগে না এই সমস্ত করতে। মানে কুড়েমি যত করব তত ঘরের অবস্থাটা খারাপ হয়ে থাকবে, এই জন্যে আমি একদম কুড়েমি না করে এই কাজগুলো আগে কমপ্লিট করি। আর সাজানো গোছানো থাকলে আমার মাইন্ডটাও ফ্রেশ থাকে, আমার নিজেরই ভালো লাগে, মনে হয় কি না সমস্ত কিছু ঠিকঠাক আছে। যাই হোক আমি নিজে অনেকটা খুশি হই। তো সন্ধ্যার সময় চলে এসেছিলাম এই যে কাকা কাকার বাড়িতে। তো এখানে অপুর সাথে দাঁড়িয়ে আমি আর পূজা গল্প করছিলাম, ওই হাঁটতে হাঁটতে একটু চলে এসেছিলাম, প্রত্যেক দিন আর আসা হয় না। ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হলো যে যাই একটু ঘুরে আসি। তারপর ওখান থেকে মানে আওয়াজ পেলাম তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে।
এসে দেখি ও টাকা গুনছে। তোর প্রথম কাজ হলো টাকা গোনা। যদি মনের মতন টাকা ইনকাম হয় তাহলে তো খুব খুশি, আর মনে করো দুই তিনশো টাকা যদি কম পেয়ে যায় তখন ভ্যান ভ্যান করে আজকে হলো না, আজকে কি করলাম হ্যান ত্যান এরকম বলে। দেখো কিছু মাস আগে কিন্তু আমাদের কোনো সেরকম ইনকাম ছিল না, ওই দিনে তিনশো টাকার কাজ হতো। তখন যে কি অবস্থায় আমরা চল মানে চলেছি একমাত্র আমরাই জানি। ওই মুদিখানা জিনিসটা বরমশাই সব সময় আমার ঘরে রেডি করে রাখতো, বাকি জিনিস নিয়ে খুব টানাটানি বেঁধে যেত। মেয়ের স্কুলের মানে প্রাইভেটের টাকা বলো, দুধের টাকা বলো, কারেন্টের বিল আছে, কত কিছু খরচা থাকে সেটা তো জানোই। তো দেখা যাচ্ছে আমি কোনো কিছু বায়না করলাম বা আমার কোনো প্রয়োজনের জিনিস থাকলে যদি আমি বলছি যে এটা আনতে হবে, তখন কিন্তু বলতো যে কোথায় পাবো। আর তখন আমিও ওই অনেক সময় মনে ই চাইলেও কিন্তু বলতে পারতাম না। এখন কিন্তু সেই জিনিসটা হয় না। এখন কষ্ট করে যা ইনকাম করে আমাদের বিন্দাসভাবে সংসারটা চলে যায়। এখন কিন্তু বলে না যে কোথায় পাবো টাকা। তো যাই হোক, এইসব জিনিসগুলো বলে আমি বলি যে কোনো দিন এমনও ছিল যে তুমি দিনে তিনশো টাকা পেতে, এখন তার কত বেশি পাও, আমাদের সংসার কত সুন্দরভাবে চলছে, তবুও কিন্তু তুমি সেই নাই নাই করো। আসলে ও টাকার পেছনে প্রচণ্ড দৌড়ান দৌড়ায়, সারাদিন খুব কষ্ট করে। যাই হোক, আমাদের পুরুবাবু এই যে আমাদের ঘরে চলে এসেছে। আর ছোট বাচ্চা কাচ্চা মানে কোনো কিছু আর গোছানো থাকবে না, যতই আমি গুছিয়ে রাখি না কেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর লং করছি না, এখানেই শেষ করছি। কালকে ফিরে দেখা হবে। সবাই ভালো।